শ্রমিক স্বার্থবিরোধী শ্রম কোড বাতিল, সমকাজে সমবেতন, শ্রমিকের ন্যায্য মজুরি সহ বিভিন্ন দাবিতে শ্রমিক সংগঠনগুলির ডাকে আগামী ৯ই জুলাই সারা ভারত সাধারণ ধর্মঘট। এই ধর্মঘটের সমর্থনে মঙ্গলবার হলদিবাড়ি বাজারে মিছিল করল শ্রমিক সংগঠন AIUTUC। এই মিছিলে নেতৃত্ব দেন শ্রমিক নেতা সঞ্জীব রায়, পবিত্র বর্মন, আলিয়ার রহমান প্রমুখ।
জিন্দাবাদ,
কি কারণে আজকে মিছিল?
আমাদের হচ্ছে ৯ই জুলাই AIUTC ডাকে যে বন্ধ ডাকা হয়েছে, সাধারণ ধর্মঘট, মালিক শ্রেণীর শোষণ, অত্যাচার এবং কেন্দ্র সরকারের শ্রমিক স্বার্থবিরোধী নীতির বিরুদ্ধে ৯ই জুলাই আমাদের সাধারণ ধর্মঘট। এই ধর্মঘট ডাকা হয়েছে এই জন্য যে আজকে গোটা ভারতবর্ষ জুড়ে যেভাবে একের পর এক কলকারখানা বন্ধ হয়ে যাচ্ছে, প্রতিদিন শ্রমিক ছাঁটাই হয়ে যাচ্ছে, এই শ্রমিক ছাঁটাইয়ের বিরুদ্ধে আমরা গোটা ভারতবর্ষ জুড়ে এখানে সংযুক্ত কিষাণ মোর্চা, যেখানে ভারতবর্ষের সমস্ত কৃষি যে সংগঠনগুলি আছে, কৃষক সংগঠন, তারাও আমাদের সমর্থন করেছে এবং আমরা সমস্ত শ্রমিক সংগঠন মিলে আগামী ৯ই জুলাই আমরা গোটা ভারতবর্ষ সাধারণ ধর্মঘটের ডাক দিয়েছি, যাতে আগামী দিনে সমস্ত কলকারখানা চালু করে কেন্দ্র এবং রাজ্য সরকার, এবং সমস্ত কাজে নিরাপত্তা দিতে হবে, শ্রম কাজে শ্রম মজুরি এবং এই যে শ্রম কোড তা বাতিল করতে হবে। এই দাবিতে আগামী ৯ই জুলাই আমাদের সারা ভারতবর্ষ AIUTC ডাকে সাধারণ ধর্মঘট আমাদের সমর্থন করেছে কিষাণ সংযুক্ত মোর্চা সহ আরও অনেকগুলি শ্রমিক সংগঠন।
হ্যাঁ, আমরা AIUTUCর পক্ষ থেকে আজকে মিছিল করছি। আগামী ৯ই জুলাই সারা ভারত ধর্মঘট ডাকা হয়েছে। আমাদের AIUTUC ছাড়াও আরও ৯টি কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন, মোট ১০টি কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন মিলে আজকের আগামী ৯ই জুলাই ভারত বন্ধ। মূলত শ্রমিকদের ভারতবর্ষে বর্তমানে যা অবস্থা, স্থায়ী কাজ নেই, কারখানা একটার পর এক বন্ধ হয়ে যাচ্ছে, সরকারি চাকরি নেই, সরকারি যে সংস্থাগুলো আছে সেগুলো কেন্দ্রীয় সরকার বিক্রি করে দিচ্ছে, তারপরে শ্রমিক ছাঁটাই হচ্ছে, কর্মের স্থায়িত্ব নেই। চা বাগানের ন্যূনতম মজুরির দায়িত্বে আমরা দীর্ঘদিন অনেক আন্দোলন করেছি, এখন পর্যন্ত ঘোষণা করেনি। এত কম হাজিরায় শ্রমিকদের সংসার চলে না, সেই দাবিতে আমাদের অনেক দীর্ঘ আন্দোলনের পরে আমরা শেষ পর্যন্ত ভারত বন্ধের ডাক দিতে বাধ্য হয়েছি। আগামী ৯ই জুলাই এই ভারত বন্ধ সমস্ত স্তরের মানুষের কাছে আমরা আবেদন করছি যাতে এই ভারত বন্ধ সার্থক হয়, শ্রমিক ঐক্য তৈরি হয়, সরকার যাতে শ্রমিকদের দাবি আদায় মানে স্বীকার করতে বাধ্য হয়, এই জন্যই আমরা আজকে মিছিল করছি।
পরিচয়?
আমি AIUTUC-র কোচবিহার জেলা কমিটির সম্পাদক মণ্ডলীর সদস্য।